আমরা প্রত্যেকেই আমাদের এক ইঞ্চি জমির উপর যদি কেউ সেন দৃষ্টি দেয়, আমরা তার চোখ ফুটা করে দেব। আজকে দেশের অভ্যন্তরে নানা ধরনের চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, বিভিন্ন এলাকা অস্থির করে রাখার প্রচেষ্টা চলছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সবকিছুর মধ্যে যোগসূত্র আছে। তারা অপেক্ষা করছে এই পূজাকে নিয়ে কিছু করা যায় কিনা। কিন্তু তারা যখন দেখছে যে অদ্ভুত এক ঐক্যের মধ্যে এখানে সমস্ত সম্প্রদায় বাস করে, এখানে তো ফাটল ধরানো যাচ্ছে না, তাই তারা একটার পর একটা অন্য ইস্যু নিয়ে অন্য কোনো ধরনের বয়ান তৈরি করে সমাজের মধ্যে অস্থিতিশীলতা তৈরি প্রচেষ্টায় লিপ্ত আছে। তারা আপনি খবরের কাগজ পড়ে দেখুন প্রত্যেকদিন কি ধরনের ঘটনাগুলো বিভিন্ন জায়গায় ঘটছে। আমি আগেই বলেছি, বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। কথা বলছেন অনেকেই, অনেক মদত যে আসছে তো ঠিক, তবে আমি বলে রাখি, আমরা এখানে এই যে এখানে এক টেবিলে বসে আছে হিন্দু মুসলমান সব সম্প্রদায় আমাদের সামনে বসে আছে, সমস্ত মুসলমান এবং হিন্দু সম্প্রদায়ের সবচাইতে অসংখ্য মানুষ এই পূজা উপলক্ষে এই দীর্ঘকালের সুপ্রাচীন এই মন্দিরের তারা এসেছেন উৎসব পালন করার জন্য, দেখার জন্য। আমরা প্রত্যেকেই আমাদের এক ইঞ্চি জমির উপর যদি কেউ সেন দৃষ্টি দেয়, আমরা তার চোখ ফুটা করে দেব। এটাই হচ্ছে আমাদের ঐক্যের অঙ্গীকার। আজকের এই উৎসবের দিনের এটাই হচ্ছে আমাদের ওয়াদা যে আমরা এই দেশকে ভালোবাসি, আমরা একই খাবার খাই, আমরা একই ধরনের পোশাক পরি, আমরা ঈদে যেমন পায়জামা পাঞ্জাবি পরে, ঠিক হিন্দু সম্প্রদায়ের পুরুষ মানুষরাও পায়জামা পাঞ্জাবি পরে বিভিন্ন মন্দির পরিদর্শন করছেন, মেয়েরা শাড়ি পরছেন, উৎসব করছেন। এই উৎসবের অধিকাংশ সংস্কৃতি তো এক। আমার মা, খালা, বোন, ঠিক তাদেরও মা, মাসি, বোন, ভাবি যেভাবে রান্না করে, একই রান্না, একই আমাদের টেস্ট, একই স্বাদ। তো আমরা তো একই জাতিসত্তার অংশ। কিন্তু কোনোভাবেই যেন এইটা এই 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 জমাট মোজাইকটাকে যেন ভাঙতে না পারে, সেই প্রচেষ্টা আমাদেরকে নিতে হবে।